দারুণ স্বাদের আজকের রেসিপি নিরামিষ মুচমুচে বড়া। একবার তৈরি করলে এর স্বাদ কিন্তু ভোলার নয়। নিরামিষের দিনে আমরা নানান রকম বড়া তৈরি করে থাকি। নিরামিষের দিনে একবার এই রেসিপিটা তৈরি করলে বাচ্চারাও কিন্তু চেয়ে খাবে। আর গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, তেমনি ডাল ভাতের সাথেও কিন্তু দারুণ লাগবে। কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকে তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে ওল নিয়েছি, তিন টুকরো ওল নিয়েছি। ওল কেটে খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে জলের মধ্যে রেখে দিয়েছি। সাথে লাগবে ছোলার ডাল। বেশ কিছুটা পরিমাণে ছোলার ডাল খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি। নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর নিয়েছি নারকেল কোড়া। সবকিছুই পরিমাণ মতন এখানে ব্যবহার করেছি। রান্নার শুরুতে কড়াইতে পরিমাণ মতন করে জল দিয়ে তার মধ্যে অল্প একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ওলের টুকরো জলের মধ্যে দিয়ে দেবো। ঢাকা দিয়ে রাখবো, ওলটাকে একটু ভাপ দিয়ে নেব, তবে ওল কিন্তু সেদ্ধ করব না, একটু সময় ভাপ দিয়ে নামিয়ে নেব। আর ওল খাওয়ার সময় যদি মনে হয় যে একটু গলা ধরবে, আপনারা এর মধ্যে একটু লেবু রস দিয়ে দিতে পারেন। একটুখানি সময় ঢাকা দিয়ে ঠান্ডা হয়ে গেলে আমি জল থেকে ওল তুলে নেব, তবে সেদ্ধ কিন্তু করব না। ওল ভাপ দিয়ে নিয়ে কিছুটা সময় জলের মধ্যে রেখে দিয়েছিলাম, তারপরে ওল তুলে নিয়েছি। ঠান্ডা হয়ে গেলে গ্রেটারের বড় অংশ দিয়ে আমি এখানে গ্রেট করে নিচ্ছি। আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তাতে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে আমি শিলেই বেটে নেব। রেসিপিটা শিলে বেটে নিলে তাতে কিন্তু খেতে ভালো লাগবে। আর এই ডাল বাটা কিন্তু একেবারে মিহি করব না, যাতে একটু দানা দানা থাকে সেই রকম করেই কিন্তু ডাল বেটে নেব। ওল গ্রেটারের বড় অংশ দিয়ে গ্রেট করে নেওয়ার পরে আমি কিন্তু ভালোভাবে ধুয়ে নেব, তারপরে একটা ছিদ্রযুক্ত বাটিতে রেখে দেব। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর ছোলার ডাল একসাথে বেটে নিয়েছি, তবে একেবারেই কিন্তু আমি মিহি করিনি, একটু দানা দানা অবস্থায় কিন্তু রেখে দিয়েছি। শিলে বেটে নিয়ে যদি ডাল দিয়ে বড়া তৈরি করা যায়, সেই ডালের বড়া কিন্তু খেতে অনেক ভালো লাগে। একটু দানা দানা করে বেটে নিয়েছি। আর এখানে যে গ্রেট করে নিয়েছিলাম ওল, খুব ভালোভাবে ধুয়ে ছিদ্রযুক্ত পাত্রে রেখেছিলাম। এবার যতটা সম্ভব পেরেছি হাত দিয়ে সেই জলগুলো চেপে ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়া, নিজেদের স্বাদ মতন করে নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম নুন, হলুদ আর অল্প একটু মিষ্টি। এবার খুব ভালোভাবে এই মিশ্রণটাকে মেখে নেব। আমি কিন্তু এখানে উল নুন দিয়ে কিন্তু আগে থেকে মেখে রাখিনি, ওল একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। এই মিশ্রণে আপনারা ডাল বাটার পরিমাণটা কিন্তু একটু বেশি ব্যবহার করবেন। আর শিলে বাটা ডাল আমি এখানে জল ছাড়াই কিন্তু বেটে নিয়েছি, তাতে অল্প একটু হাত ছিটা জল এই মিশ্রণের মধ্যে দিয়েছি, যাতে একেবারে শুকনো না হয়ে যায়। আপনারা যখন মাখবেন তখন নিজেদের মতন করে আপনারা বুঝে নিয়েই কিন্তু মিশ্রণটা তৈরি করে নেবেন, যাতে বড়া ভাজার সময় বড়াগুলো যাতে ছেড়ে না যায় সেরকম করেই কিন্তু মিশ্রণটা তৈরি করবেন। ডাল বাটার পরিমাণটা একটু বেশি দেবেন। এবার ওপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মেখে আমি দশ থেকে পনেরো মিনিট কিছুটা সময় রেখে দেব। এই মিশ্রণের মধ্যেই কিন্তু নুনের পরিমাণ, ঝালের পরিমাণটা অবশ্যই দেখে নেবেন। কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই কিন্তু সর্ষের তেলে ভাজবেন। তেল গরম হয়ে গেলে গ্যাসটা মিডিয়াম আঁচ করে দিয়েছি। এবার হাতের তালুতে বড়ার আকার মতন করে একটু গোল করে নিয়ে আর একটু চ্যাপটা করে নিয়েছি। বড়াগুলো যাতে বেশ মুচমুচে হয় সেই রকম করেই কিন্তু ভেজে নেব। গ্যাস মিডিয়াম আঁচ করে কড়াইতে যতটা ধরবে সেই রকম করে কিন্তু আমি এখানে বড়াগুলোকে দিয়ে দেব। বড়া ভাজার সময় আগে কিন্তু আপনারা অল্প একটু মিশ্রণ তেলে দিয়ে দেখবেন যে ছেড়ে যাচ্ছে কিনা। যদি ছেড়ে না যায় তাহলে ভালোভাবে বড়াগুলোকে ভেজে নেবেন, আর যদি ছেড়ে যায় তবে এর মধ্যে অবশ্যই একটু ডাল বাটা ব্যবহার করবেন, না হলে অল্প একটু বেসনও ব্যবহার করে নেবেন। খুব ভালোভাবে আমি বড়াগুলোকে দিয়ে দিয়েছি, আর এ পিঠ খুব সুন্দরভাবে হয়ে গেলে অপর পিঠটা আমি তুলে দিচ্ছি। দেখুন একবারেই কিন্তু ছেড়ে যাচ্ছে না, এপিট ওপিট করে খুব সুন্দরভাবে মুচমুচে করে কিন্তু বড়াগুলোকে ভেজে তুলেছি। একটু অন্যরকম ভাবে বড়াটা তৈরি করলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে বাড়িতে ওল আনলে এইরকম করে একদিন বড়া তৈরি করে দেখুন, দেখবেন খেতে দারুণ হয়েছিল। আর অবশ্যই কিন্তু এর মধ্যে একটু নারকেল কোড়া ব্যবহার করবেন। গ্যাস একটু মিডিয়াম আঁচ করে এপিট ওপিট করে খুব মুচমুচে করে বড়াটাকে ভেজে তুলেছি। নারকেল দেয়াতে এই বড়ার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এপিট ওপিট করে খুব ভালো করে মুচমুচে করে বড়াটাকে তুলে নিয়েছি। আরও যে বাকি ছিল বড়াগুলো, সেই বড়াগুলোকেও খুব ভালোভাবে বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর এই বড়া ভাজা তেলের মধ্যেই আমি কয়েকটা কাঁচা লঙ্কাও ভেজে নিয়েছিলাম। কাঁচা লঙ্কাগুলো কিন্তু বেশ একটু আধ কাঁচা করে ভেজেছি। গরম ভাতের সাথে কাঁচা লঙ্কা দিয়ে যদি ভাতটাকে মাখা যায় আর সাথে এই বড়া, আমি রিকোয়েস্ট করব একদিন এইভাবে আপনারা খেয়ে দেখুন, দেখবেন মুখের স্বাদ ফিরে আসবে। আর এই স্বাদ কিন্তু কোনোদিন আপনারা ভুলবেন না। বড়াগুলোকে ভেজে নিয়ে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর পরিবেশনের আগে এর উপরে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা ভাজাগুলো। অপূর্ব স্বাদের কিন্তু হয়েছিল। আমি রিকোয়েস্ট করব আপনারা একবার তৈরি করুন। যদি আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।